স্কুলে যাবি না?
আঙ্গু আমায় অসুস্থ, আঙ্গু হেডমাস্টার স্যারের বউ তো মারা গেছে। হেডমাস্টার স্যারে কানতে কানতে স্ট্রোক করে লেছে, মাইনসে দরাদরি করে নিয়ে হাসপাতালে ভর্তি করছে। এর লেগে আঙ্গু স্কুল বন্ধ আম্মা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কি রে সোহাগ, তুই এখনো বয়া বয়া মুড়ি খাইতাছস, স্কুলে যাবি না?
আজকে স্কুলে যাবো কি করতাম মা, স্কুল না বন্ধ।
আজকে স্কুল বন্ধ? আজকে কি আর স্কুল বন্ধ? আজকে তো রবিবার।
আজকে সকালবেলা যে মাইকিং করে গেছে তুমি শুনছো না আম্মা? আঙ্গু হেডমাস্টার স্যারের বউ তো মারা গেছে। হেডমাস্টার স্যারে কানতে কানতে স্ট্রোক করে লেছে, মাইনসে দরাদরি করে নিয়ে হাসপাতালে ভর্তি করছে। এর লেগে আঙ্গু স্কুল বন্ধ আম্মা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি করছ তুই? হেডমাস্টারের বউ মরে গেছে? আহারে, মানুষের মতের কথা কওয়া যায় না। কালকে এই সময় সে বাচ্চা রয়েছে, আর আজকে শুনি সে নাই। আচ্ছা ঠিক আছে, স্কুল যখন যাবি না, মুড়ি খাওয়া শেষ হইলে বাড়িতে বইয়া পড়াশোনা কর, হ্যাঁ? ভালো রেজাল্ট করতে হইব কিন্তু আব্বা।
রেজাল্টের সময় দেখো কেমন রেজাল্ট করি।
আচ্ছা ভাই, আমি দেখি হাতের কাজটা সেরা ফেলি।
কয়টা জানাচুর হইলে মজা লাগলো হইলে আম্মা।
আচ্ছা এখন এটা দিয়ে খা, আমি তোকে আনাইয়া দিব পরে।
কি রে সোহাগ, এখনো বাড়িতে বয়ে রইছস, স্কুলে যাবি না?
না রে, কেমন স্কুলে যাবো ক, আঙ্গু আমায় অসুস্থ, স্কুলে আমি যাইতাম না আজকে। এক কাজ কর, তুই যা।
কি কস, চাচি অসুস্থ? কি হয়েছে চাচির? কই দেহি।
এই তোর দেহন লাগতো করে? হ্যাঁ তোর দেহন লাগতো করে? আমার আম্মারে দেখার লেগে আমি আছি না, তোর দেহন লাগবো? যা তুই স্কুলে যা, যা।
না না, চাচি আমার যে আদর করে, চাচি না দেখে আমি যাবো না। চাচি, ও চাচি, চাচি গো, কি হয়েছে তোমার?
আরে
আরে তোরা দুইজন আবার কি শুরু করছিস? হ্যাঁ হ্যাঁ,
চাচি কি হয়েছে তোমার? তুমি নাকি অসুস্থ?
কি এর অসুস্থ আমি? আমি একটা জল জ্বালান্ত সুস্থ মানুষ তোর সামনে খাড়াই রয়েছি, আমি কিসের অসুস্থ? কে কইছে তোরে আমি অসুস্থ?
আমি স্কুল যাওয়ার কথা কইছি, তোমার পোলাই কয় তুমি নাকি অসুস্থ।
আর ওটা একটা শয়তান, তোর লগে ইয়ার কি করছে। আর তুই স্কুলে ড্রেস পরে কই যাস? তখন স্কুল না আজকে বন্ধ।
স্কুল বন্ধ? কে কয় তোমার এসব কথা?
কে কইব? সোহাগে কয় তখন হেডমাস্টার বউ নাকি মরে গেছে, সেই কারণে স্কুল বন্ধ দিছে।
হাই হাই চাচি, তোমার এই পুলাই পুরাই মিথ্যুক, একদম পড়াচোর। হেডমাস্টারের বোর কিছুই হয় নাই। আমার আব্বা না একটু আগে হেডমাস্টার স্যারের কথা কইলো, তোমার পোলা স্কুলে না যাওয়ানোর লেগা তোমার এসব বানাই কইছে।
কি রে শয়তান, শুধুমাত্র স্কুলে যাওয়ার ভয়ে তুই আমারে অসুস্থ বানাইছস, হেডমাস্টার বউরে মাইরা ফেলাইছস, হেডমাস্টারে অসুস্থ করছস। হ্যাঁ, তোর এত বড় সাহস? হ্যাঁ,
শুধু তাই না চাচি, তোমার পোলায় ক্লাসে একদিনও পড়া পারে না, খালি স্যার কথাতে এমন এমন মাইর খায় বুঝছো। আর সেই দিন কি করছে জানো, আমার লোক স্কুলে যাইতে নিছিল না, স্কুলে যাওয়ানোর পথে বইগুলো আমি মুদির দোকানে রাইখা ওই পোলাগুলো উত্তর পারে গেছে ক্যারাম খেলতে।
কি করছে? হ্যাঁ, আল্লাহ গো আল্লাহ, এটা তুই কি কইতাছস?
না আম্মা, আমি ক্যারাম খেলতে জানি, এটা মিছা কথা কইছে।
না গো চাচি, না না না, আমি একদম মিছ কথা কইতাছি না। তোমার বিশ্বাস হয় না তো তুমি যাও স্যারের কাছে জিগাও, স্যার সব সত্যি কথা কয়।
আরে না, বিশ্বাস হয় না কেডা কইছে? তুই যেটা যেটা কইছস আমি সব বিশ্বাস করছি। তোরে যে আমি এখন কি করবো, কি দিয়ে আমি পিটাবো? বাবার কাছে তো কিছু পাইতাছি না, তো শিক্ষা দেওয়ার দরকার।
আম্মা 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 আম্মা, আমার কথা শোনো, আম্মা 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 আমার কথা, আম্মা ও মা গো, ও মা গো, আম্মা আম্মা স্কুল, আম্মা স্কুল যাবো।
এই বল, ঠিক মতো স্কুলে যাবি কো? আমার লাগে মিথ্যা কথা কবি? পড়বি ঠিক মতো? এত কষ্ট করে পড়াইতেছি, মিথ্যা কথা কবি?
পড়বো না না,
হ্যাঁ, এই এখনই যা, স্কুলের ড্রেস পরে স্কুলে যাবি তুই।
যাইতাছি, যাইতাছি, মাইরো না, যাইতাছি যাইতাছি।